ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ফুলের স্মরণ এবং কুসংস্কার দূরীকরণ থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থার প্রসারে ফুলের অবদান নিয়ে ইতিবাচক বার্তা রতন দাস সহ উপস্থিত নেতৃত্ব। বামপন্থী সংগঠন ত্রিপুরা তফসিল জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ভারতের একজন অন্যতম সমাজ সংস্কারক, শিক্ষক এবং কবি সাবিত্রী বাই জ্যোতিরাও ফুলের জন্মদিবস প্রতিপালন করা হয়। রাজধানীর আম্বেদকর ভবনে আয়োজিত এই সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে উনার প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক, রাজ্য সম্পাদক সুধন দাস সহ আরো অন্যান্যরা। এদিকে গোটা কর্মসূচি সম্পর্কে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুজন দাস শ্রীমতী ফুলেকে ভারতবর্ষের শিক্ষা সংস্কারের এক অন্যতম পথিকৃৎ হিসাবে আখ্যায়িত করেছেন। শ্রী দাস দাবি করেন, তদানীন্তন সময়ে বিশেষ করে সমাজকে কুসংস্কার মুক্ত করা, শহর নারী শিক্ষার প্রসারে ফুলেদের অবদান অনস্বীকার্য এবং আগামী দিনে সমাজের স্বার্থে ফুলেদের আদর্শকে অনুকরণ করার আহ্বান রাখলেন এদিন রতন দাস সহ অন্যান্য নেতৃত্বগণ।
তার স্বামী সমাজ সংস্কারক জ্যোতিবা ফুলের উদ্যোগে শিক্ষা লাভ করেন এবং সমাজের পিছিয়ে পড়া বিশেষ করে নারীদের কল্যাণে তিনি বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে শিক্ষার, মহারাষ্ট্রে জাতপাতের যে বিভেদ তার বিরুদ্ধেও জ্যোতিরাও ফুলের সাথে সাথে সাবিত্রীবাই ফুলেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এবং আমাদের দেশে সেই সময় নারীদের শিক্ষার অধিকার ছিল না বলেই চলে, লেখাপড়ার কোনো সুযোগ ছিল না। তিনি প্রথম নারীদের শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করেন এবং তাদের পড়াশোনার ব্যবস্থা, এবং পরবর্তী সময়ে সারা দেশেই যে শিক্ষার আন্দোলন এবং বিশেষ করে মহিলাদের শিক্ষা, তার অনুপ্রেরণা সাবিত্রীবাই ফুলে। বর্তমান সময়ে আমরা সাবিত্রীবাই ফুলের যে জন্মদিবস, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ যেই সমাজের কুসংস্কার মহিলাদের পর্দার আড়ালে রাখত, তার বিরুদ্ধে সংগ্রাম করেই আজকে আমরা অনেক দূর এগিয়েছি। কিন্তু বর্তমানে যে সরকার আমাদের দেশে চলছে বা এই সরকার যারা পরিচালনা করছেন, তাদের নীতি হলো মনুবাদী নীতি। মনুবাদী নীতিতে নারীদের শিক্ষার কোনো স্থান নেই, দলিতদের শিক্ষার কোনো স্থান নেই। আজকে দু হাজার চব্বিশ সালে এসে বলতে হচ্ছে যে চোদ্দ সালে আমাদের দেশে যে সরকার তৈরি হয়েছে বিজেপির নেতৃত্বে, আরএসএস এর আদর্শে,
Bureau report, Tripura news eight.
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।